নাম মোহাম্মদ মোতাহার হোসেন বাদল। এই ব্যবসা প্রতিষ্ঠান আমার। ঠিক। বাজার, কুমারখালী, কুষ্টিয়া। এই দোকান নিয়ে ঝামেলা বলতে আমি এবং আমার স্ত্রী দুজনা মিলে মানে পাশাপাশি দুইটা দোকান, একটা দোকান হলো আমার নিজের নামে, আর একটা দোকান হলো পশ্চিম পাশে যে দোকান, ছোট দোকানটা আমার ওয়াইফের নামে। এই দোকানটা নিয়ে মানে কিছু খারাপ লোক এই প্রতিষ্ঠানটাকে জোরপূর্বক দখল করার চেষ্টা করতেছে। এরা এক নম্বরে হলো আরিফ, নায়েব, নায়েব নাম, তার বাড়ি হলো মাঝগ্রাম, রায়পাড়া। আরও এর সাথে আরও জড়িত আছে, মানে আমাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করতেছে আজিম, তার বাড়ি হলো পাংশা। এরা আমার ওয়াইফের সাথে অনৈতিক সম্পর্ক, মানে বিভিন্নভাবে অনৈতিক সম্পর্ক তৈরি করে আমাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করতেছে এরা। এরা মানে আমার ওয়াইফের সাথে অনৈতিক সম্পর্ক তৈরি করে আমার ওয়াইফকে বিভিন্ন রকমভাবে তারা এই একটা প্রতিষ্ঠান থেকে একটা পাবনার এক মহিলার কাছ থেকে 3,80,000 টাকা নেয়। এটা আমাকে না জানায়। তা আমি যে তার হাজবেন্ড, সেখানে তারা উল্লেখ করে নাই। এবং তারা বলছে যে আমি মৃত, আমাকে মৃত মানে বানায় ওই মহিলার কাছ থেকে, পাবনার ওই মহিলার কাছ থেকে তারা 3 লক্ষ 80। সহযোগী হলো এক নম্বর হলো নায়েব। এবং আমি মনে করি এই নায়েব, আরিফ, এরা, আজিম, এরা মিলে আমার সংসারটা নষ্ট করার মূলে হলো টাকাটা। এই টাকাটা দিয়ে আমি জানি না এটা কিভাবে ওরা টাকা পয়সা দিয়েছে, মানে ওই আমার ওয়াইফ জেসমিন নাহার জুই এর সাথে অনৈতিক সম্পর্ক খাতিরে এরা গোপনে এই টাকাগুলো লেনদেন করে। আমি স্বামী আমাকে না জানায় এই লেনদেনগুলো হওয়ার কারণে এগুলো আমি জানি না। আর ন্যায় বিচার আপনাদের মাধ্যম দিয়ে ন্যায় বিচার আশা করতেছি আমি, যেন আমি আমার প্রতিষ্ঠান, যেহেতু আমি অ্যাক্সিডেন্ট হয়ে অনেকটা পঙ্গু অবস্থায় আছি, আমার ওয়াইফ যখন আমাকে ছেড়ে চলে যায়, আমাকে সর্বশান্ত করে থুয়ে চলে গেছে আর কি। আমাকে অর্থনৈতিক, শারীরিক, মানসিকভাবে আমাকে মানে পঙ্গু করে দিয়ে চলে গেছে।
বললেন।
বিষয়ে যে ভুক্তভোগী ইতিমধ্যে বলে গেলেন, এটা পুরাটাই সত্য। কারণ ওনার ওয়াইফ ওনার সাথে বড় আকারের প্রতারণা করছে, তার সাথে যাদের নাম বলছে এরা সক্রিয়ভাবে, স্বতঃস্ফূর্তভাবে ওরা জড়িত। এই মোতাহার হোসেন বাদলকে এই সংসারটা নষ্ট করার মূলে এই তিনজন, আরিফ হোসেন, নায়েব আর আজিম। তো মোতাহার হোসেন বাদল দুইটা, একটা ছেলে একটা মেয়ে, মেয়ের বয়স 11-12 বছর, ছেলের বয়স সম্ভবত মেবি কত 7-8 বছর। তো এই সংসারটা আসলে খুবই, এই সংসারটা শেষ করে দেওয়ার মূলেই এই তিন।
1 লক্ষ টাকা।
কিভাবে দিয়েছেন?
আস্তে আস্তে 5,000, 10,000 এরকম, 20,000 এরকম।
কাকে দিয়েছিলেন?
ওই মহিলা।
মহিলার নাম?
জেসমিন জাহান জু।
জেসমিন জাহান।
জেসমিন নাহার জু।
জু।
তো আপনি 6-7 মাসের বেশি।
মানে তার আগের থেকে? ও আচ্ছা। এখন কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার অন্তর্গত শিলাইদহ বাজার। এখানে আপনারা শুনলেন একজন অসুস্থ ভুক্তভোগী তার ব্যবসা প্রতিষ্ঠানকে উচ্ছেদ করার জন্য বিভিন্নভাবে তাকে হয়রানি, মানসিক, শারীরিক, সাংসারিক সবভাবে তাকে নাজেহাল করে দিয়েছে। উনি তদন্ত সাপেক্ষে প্রশাসনের নিকট সুষ্ঠু বিচারের দাবি জানিয়েছেন। LalonTV24, Shilaidaha, Kushtia.